গুলা কবুল করে আল্লাহ বৃষ্টি দিবে। আল্লাহ কেন বৃষ্টি দিল না? তুমিও মিথ্যুক, তোমার আল্লাহও মিথ্যুক। বলেন না নাউজুবিল্লাহ। তুমিও মিথ্যুক, তোমার আল্লাহও মিথ্যুক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরমের মধ্যে পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমানার মধ্যে, এই জায়গার মধ্যে যারা বসে আছে, এমন একজন গুনাহগার আছে যার কারণে আমি পুরা আরবের মধ্যে বৃষ্টি বন্ধ করে দিলাম, তাকে তুমি এখান থেকে বের করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন গাফুর গাফফার রহিম রহমান আল্লাহ ডাক দিয়ে বলতেছে, এই কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তার নাম কি? তার বলেন না সুবহানাল্লাহ। কেমনে মাফ করবে? আল্লাহ হচ্ছেন রহমান রহিম, আল্লাহ হচ্ছেন গাফুর গাফফার। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে বসলে আল্লাহ বলেন, যারা এই মাহফিলের মধ্যে বসবে, আমার নবীর মুহাব্বত যাদের মধ্যে থাকবে, আমি তাদেরকে জীবনের তরে মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ये जमा की दोस्ती मिसले कागज फूल है, देखने में कुछ तमा है वो मगर कुछ भी नहीं, देखने में कुछ तमा है वो मगर कुछ भी नहीं। এই জমানাটা হলো একটা কাগজের ফুলের মতো, তার মধ্যে কোনো রস নাই, তার মধ্যে কোনো ঘ্রাণ নাই, কোনো কিছুই নাই। এই জমানাটা এমন একটা জমানা যার মধ্যে থাকার কোনো জায়গা নাই। থাকার জায়গা আছে? থাকার জায়গা নাই। এই মাহফিলটা এই গ্রামের কারোর জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে, ঠিক না বেঠিক? আপনি যদি মারা যান, আপনার কবরের মধ্যে ছেলেরা দোয়া করতেও পারে, নাও করতে পারে। এই মাহফিলের মধ্যে যদি বসেন, আল্লাহর দরবার বলতে পারেন, আল্লাহ আমি তওবা করছি মাহফিলের মধ্যে বসে, আমি আর জীবনে গুনাহ করতাম না, আল্লাহ তুমি আমাকে গুনার আগে মৃত্যু দিয়ে দিয়েছো, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবেন, যাও তোমাকে আমি জান্নাত দিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। বলতে পারেন, হুজুর গো, কিভাবে আল্লাহ মাফ করে দিতে পারে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষগুলো মুসাকে বলল, মুসা নবী গো, তুমি তো আল্লাহর সাথে কথা বলো, তুমি আল্লাহর সাথে কথা বলো, তোমার আল্লাহর কাছে বলো, আমাদের তো বৃষ্টিগুলা বন্ধ হয়ে গিয়েছে, যদি বৃষ্টিগুলা দেয় তাহলে পশু পাখিগুলো পানি খাইতে পারবে, গাছ গাছড়ার মধ্যে ফল ফসলি হবে, মানুষগুলো বাঁচবে, বৃষ্টি না হইলে হাহাকার সৃষ্টি হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বললেন, উম্মতেরা রে, ও উম্মতেরা, আল্লাহ বলছেন তোমরা যদি খালি ময়দানের মধ্যে আমার আল্লাহর দরবারে যদি হাত তুলে দোয়া করো, আমার আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দান করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি দিবে? বৃষ্টি দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। বলার পরে মুসা নবী এবার সমস্ত মানুষদেরকে নিয়ে যখন বসছেন, যখন আল্লাহর কাছে বৃষ্টি চাইছেন, আল্লাহ বৃষ্টি দিল না। মানুষগুলা গরম হয়ে গেল। মানুষ গরম হওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আপনি একটা শিকার মানুষ, আপনি একটা মিথ্যুক মানুষ, আপনি বলছেন এই জায়গাতে যদি দোয়া করি, খালি ময়দানে দোয়া করলে আল্লাহ কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াগুলা কবুল করে আল্লাহ বৃষ্টি দিবে। আল্লাহ কেন বৃষ্টি দিল না? তুমিও মিথ্যুক, তোমার আল্লাহও মিথ্যুক। বলেন না নাউজুবিল্লাহ। তুমিও মিথ্যুক, তোমার আল্লাহও মিথ্যুক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরমের মধ্যে পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, কেন বৃষ্টি দাও না? আমাকে মানুষের শরম দেওয়ার শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, এই জমানার মধ্যে, এই জায়গার মধ্যে যারা বসে আছে, এমন একজন গুনাহগার আছে যার কারণে আমি পুরা আরবের মধ্যে বৃষ্টি বন্ধ করে দিলাম, তাকে তুমি এখান থেকে বের করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন গাফুর গাফফার রহিম রহমান, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, এই কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তার নাম কি, তার বাবার নাম কি বলে দাও। আল্লাহ বলেন, আমি না না বলবো না, তুমি তাদেরকে যে বলো, ও তোমরা কারা গো, ও তোমরা একটা কাজ করে এই জায়গাতে এত বড় গুনাহগার কে আছো, এখান থেকে সরে যাও, তোমার কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। তুমি যদি না সরে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার নাম ধরে দিবে, তোমার নাম বলে দিবে, তোমার বাবার নাম বলে দিবে, তোমার গোষ্ঠীর নাম বলে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার পরে যারা গুনাহ করছেন, জীবনের গুনার দিকে তাকাইয়া আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ গো, জীবনে গুনাহ করছি, আমার গুনার খবর আমার স্ত্রী জানে না, আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার গুনার খবর আমার মায়ে জানে না, আমার গুনার খবর আমার বাবা জানে না, আমার গুনার খবর আমার পাড়া প্রতিবেশী জানে না। আল্লাহ গো, আমার গুনাহ মাফ করে দাও, জীবনে আর কোনোদিন গুনাহ করব না, জীবনে আর কোনোদিন গুনার রাস্তায় যাব না। এরকম ভাবে যখন কাঁদতে শুরু করলেন, প্রত্যেকেই কাঁদতেছে আল্লাহর দরবারে। এবার কাঁদতে কাঁদতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বৃষ্টি দান করে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ গো, আপনি প্রথমে বৃষ্টি দিলেন না, আমি যে ঘোষণা করে দিলাম, ঘোষণার পরেও কোনো মানুষ বাইর হইল না, তারপরও কেন বৃষ্টি দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, বা মুসা রে, ও মুসা, তুমি জানো না বান্দার সাথে আমার কি কানেকশন রে মুসা, তুমি যদি জানতা, তুমি মুসা আমাকে প্রশ্নটা না করতা। যারা গুনাহ করেছে হাজার হাজার গুনাহ করতে পারে, আমি আল্লাহর দরবারে এই মজলিসের মধ্যে হাত তুলে দোয়া করে নাই, শুধুমাত্র মনে মনে আমি আল্লাহর দরবারে চাইছে, আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে আমি খুশি হইয়া আমি তাদেরকে বৃষ্টি দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।